নারায়ে তাকবীর। বাংলাদেশে 19 তারিখের সমাবেশে, আমিরে জামাতের সমাবেশে নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক ঢাকায় 19শে জুলাই শনিবার জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। মূলত এই জাতীয় সমাবেশ 7টি দাবি আদায়ের লক্ষ্যে এই সমাবেশের ডাক দিয়েছে জামাত ইসলামী। 1 নম্বর দাবি হচ্ছে, আগামী জাতীয় সংসদ যে নির্বাচন আসছে, সেই নির্বাচন যাতে সকলের সমান অধিকার থাকে, স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কালো টাকার ছড়াছড়ি ছাড়া মানুষ পেশি শক্তি দিয়ে নয়, বরং তার নির্বিঘ্নে স্বাভাবিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। সেজন্য সকল দলের কার্যক্রমকে স্বাভাবিক পর্যায়ে অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সেই দাবি জানানোর উদ্দেশ্যে, সেই দাবি বাস্তবায়নের জন্য জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে, জুলাই সহ সকল গণহত্যার বিচার দৃশ্যমান পর্যায়ে নেওয়ার জন্য এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। 3 নম্বর হচ্ছে, নির্বাচনের আগে প্রয়োজনীয় মৌলিক সংস্কার যদি না হয়, তাহলে আবারও স্বৈরাচার ফ্যাসিবাদের উত্থান হবে। দুর্নীতি, ঘুষ, স্বজনপ্রীতির মাধ্যমে মানুষ প্রকৃত অর্থে কষ্টের দিকেই নিমজ্জিত হবে। বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। সেজন্য মৌলিক সংস্কার অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। 4 নম্বর হচ্ছেন, যারা জুলাই আগস্ট বিপ্লবে শাহাদত বরণ করেছেন, তাদের ভবিষ্যৎ সেই পরিবারগুলোকে পুনর্বাসন করার জন্য ডাক দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য দাবি উত্থাপন করা হয়েছে। সেই দাবির প্রেক্ষিতে আগামী 19শে জুলাই জাতীয় সমাবেশ জামাত ইসলামীর আহ্বানে করা হবে। আপনারা জানেন, যোগ্য লোক সংসদে না যাওয়ার কারণে, সুষ্ঠুভাবে সুন্দর আইন বাস্তবায়ন না হওয়ার কারণে বাংলাদেশের মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না। সেই জন্য সকল জায়গা থেকে দলের সবচেয়ে ক্লিবার মেধাবী যোগ্য প্রাজ্ঞ অভিজ্ঞ লোকগণ যারা সংসদে যেন যেতে পারে সেই জন্য এই দাবি তোলা হয়েছে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এই নির্বাচন হলে কালো টাকার সরাসরি থাকবে না, অযোগ্য কোনো লোক সংসদে যাবে না, যোগ্য লোকগণই সংসদে গিয়ে আইন প্রণয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত মৌলভীবাজার বসেন, জামাত ইসলামীর এই সমাবেশে বাস্তবায়নের জন্য আরেকটি দাবি তুলে উপস্থাপন করা হয়েছে। সেই দাবি হচ্ছেন, আমাদের এই দেশ অনেক ক্ষেত্রে বিদেশ নির্ভর, অনেক লোক লক্ষ লক্ষ নয় কোটির উপর জনগণ প্রবাসে থাকেন, তারা রেমিটেন্স যোদ্ধা আমরা তাদেরকে বলি, তারা অর্থনীতির দিক দিয়ে তারা বাংলাদেশের টাকাকে সচল রাখেন, কিন্তু তাদের ভোটাধিকার নেই। তাদের সেই ভোটাধিকার নিশ্চিত করার জন্য সেই দাবির প্রেক্ষিতে জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে। মূলত এই ৭টি দাবির প্রেক্ষিতে জাতীয় সমাবেশের আহ্বান করেছেন বাংলাদেশের মানুষের বলা হয় ফেরিওয়ালা, মানবিক বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা, জুলাই বিপ্লবের স্বপ্ন দ্রষ্টা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। তার সভাপতিত্বে, তার নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে যে ৫৪ বছর আছে, সেই সমাবেশ এমন একটি সমাবেশ হবে জাতির ইতিহাসে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা এই ৭টি দাবি অবিলম্বে বাস্তবায়ন করার জন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। তারই সাথে সাথে মৌলভীবাজারবাসীকে বলবো, এই সমাবেশে দল মতের ঊর্ধ্বে উঠে আমরা সকলেই সম্মিলিতভাবে সেই সমাবেশে যোগ দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করে স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ যাতে আমরা গড়ে তুলতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন অবাধ এবং নিরপেক্ষ হয়, বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, স্বজন প্রীতিমুক্ত, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত একটি দেশ গঠনের জন্য এই সমাবেশে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ আমরা এখানেই শেষ করতে আজকের মিছিলে যারা অংশগ্রহণ করলেন সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এই জামাতে ইসলামের কোন প্রতীক আছে? ইনসাফের কোন প্রতীক আছে? এই ন্যায়ের কোন প্রতীক আছে? কোন সে প্রতীক? সবাই বলেন, আগামী দিনে পিআর পদ্ধতিতে জাতীয় সমাবেশে দাঁড়িপাল্লা, আরো জোরে, দাঁড়িপাল্লা, আরো জোরে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।